দর্শক, আজ 8 সেপ্টেম্বর বিশ্ব ফিজিওথেরাপি দিবস। আজকে এই বিশ্ব ফিজিওথেরাপি দিবসের গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে কথা বলবো। দর্শক, এই বিশ্ব ফিজিওথেরাপি দিবস শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বেই এই দিবসটি সম্পর্কে আলোচনা হচ্ছে এবং এটা নিয়ে জনসচেতনতা তৈরির জন্য সারা বিশ্বব্যাপী বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে। এবার এই বিশ্ব ফিজিওথেরাপি দিবসের প্রতিপাদ্য বিষয় হলো সুস্থ বার্ধক্যে ফিজিওথেরাপি ও শারীরিক কার্যকলাপের ভূমিকা। অর্থাৎ একজন বয়স্ক মানুষ যিনি 60 ঊর্ধ্ব বা 65 ঊর্ধ্ব, তার সুস্থ স্বাভাবিক জীবনযাপনের জন্য ফিজিওথেরাপি এবং শারীরিক কার্যক্রম বলতে আমরা যেটা বোঝাই যে ডেলি অ্যাক্টিভিটিস বা তার যে মুভমেন্টগুলো করা দরকার, সেই কার্যক্রমটা স্বাভাবিক রাখার জন্য ফিজিওথেরাপির ভূমিকাটা কী। দর্শক, আপনারা জেনে থাকবেন যে ওয়ার্ল্ড ওয়াইড এখন একটা অ্যালার্মিং ইস্যুজ হচ্ছে যে সিনিয়র সিটিজেন বা বয়স্ক ব্যক্তিদের। আমরা যদি একটু দেখি যে শিশুরা, যারা শিশু জন্মগ্রহণ করলো, গ্রাজুয়ালি সে আস্তে আস্তে কিন্তু ডিপেন্ডেন্ট হয়ে যায়, তার কাজকর্ম বা তার ডিপেন্ডেন্সিটা কমে যেতে থাকে। সে অন্য সাহায্য নিয়ে চললেও গ্রাজুয়ালি সে নিজে ডিপেন্ডেন্ট হয়ে যায়। কিন্তু একজন বৃদ্ধ, সে কিন্তু বয়স্ক মানুষ, সে কিন্তু আস্তে আস্তে অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে যায়। এই জন্য তার সুস্থতা খুব জরুরি এবং সেই কারণেই ওয়ার্ল্ড ফিজিওথেরাপি এবার এই দিবসটির প্রতিপাদ্য এই সুস্থ বার্ধক্যে ফিজিওথেরাপির গুরুত্বটাকে তুলে ধরার চেষ্টা করেছে। ইভেন আমাদের দেশেও আমরা যদি দেখি গত কয়েক বছরের গবেষণায় যে বাংলাদেশে এখন গড় আয়ু 73 ইয়ার্স। সো একটা মানুষ যখন 60 ইয়ার্সের পরে তার স্বাভাবিক জীবনযাপনে মনে করে একটা পরিবর্তন আসছে, যেমন গভর্নমেন্ট জব করলে সে একটা অবসরে চলে আসে, সে মনে করে তার স্বাভাবিক কার্যক্রমগুলো থেমে যাচ্ছে, সে স্বাভাবিক কার্যক্রমে আর অংশগ্রহণ করছে না, সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করছে না, গ্র্যাজুয়ালি সে নিজেকে মনে করছে যে গুটিয়ে নিচ্ছে। এবং বিভিন্ন রকম ডিজেনারেটিভ ডিজিজ, যেমন বয়সের সাথে সাথে আমাদের ঘাড়ের অংশে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস হয়, কোমরের অংশে লাম্বার স্পন্ডাইলোসিস হয়, তার অস্টিও আর্থ্রাইটিস ডেভেলপ করে হাঁটুতে, সে কারণে সে স্বাভাবিক কার্যক্রম করতে পারে না। অনেক ক্ষেত্রে কারো বিভিন্ন রকম কোমরবিডিটিস থাকে, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এই জাতীয় সমস্যা থাকে। এর সাথে সাথে আর্থ্রাইটিস বা স্ট্রোক পরবর্তী প্যারালাইসিসে অনেক আক্রান্ত থাকেন। তো এই ব্যক্তিবর্গকে যাতে স্বাভাবিক জীবনযাপন করানোর উপযোগী করে গড়ে তোলা বা স্বাভাবিক জীবনযাপন স্বাভাবিক রাখার জন্য তার ফিজিওথেরাপির আসলে বিকল্প নেই। আমরা জানি যে ব্যথানাশক ওষুধের বিভিন্ন রকম পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যে কারণে অনেক ক্ষেত্রে আমরা সিনিয়র সিটিজেনদেরকে এই ব্যথানাশক ওষুধটাকে পরিহার করতে বলি, যে দীর্ঘদিন ব্যথানাশক ওষুধ খেলে তার লিভার, কিডনির মতো গুরুত্বপূর্ণ অঙ্গগুলো বিকল হয়ে যেতে পারে। সো এই ব্যথানাশক ওষুধের বিকল্প হিসেবে ফিজিওথেরাপির মাধ্যমে তার যে শারীরিক সমস্যাগুলো রয়েছে, স্পেশালি ডিজেনারেটিভ ডিজিজগুলো, যেমন স্পন্ডাইলোসিস বা অস্টিওআর্থ্রাইটিস বা স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস, সেগুলোকে স্বাভাবিক করা বা তার রিহ্যাব করার জন্য ফিজিওথেরাপি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মানে বিষয়। তো বলবো দর্শক, আজকের এই দিবসের যে প্রতিপাদ্য সেটা হলো জনসাধারণের মাঝে ফিজিওথেরাপির গুরুত্বটাকে তুলে ধরা। তো আমরা আশা করব যে আপনারা এই ফিজিওথেরাপি সম্পর্কে জানবেন এবং কখন একজন ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে যাবেন সেই বিষয়গুলোও আপনারা জানবেন। ধন্যবাদ সবাইকে।